নমস্কার বন্ধুরা, অনুভার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। পুজোর দিনে আমরা সকলেই কিন্তু একটু স্পেশাল খাবার দাবার খেতে খুবই পছন্দ করি। তাই আজকে আমি খুবই সহজ উপায়ে একেবারে মিষ্টির দোকানের মতো সম্পূর্ণ নিরামিষ ডালপুরি তৈরি করে দেখাবো। এই ডালপুরিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ষষ্ঠী থেকে দশমী যে কোনো একদিন এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে তো খুবই ভালো লাগে। আসুন তাহলে বন্ধুরা দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। বন্ধুরা, ডালপুরি বানানোর জন্য প্রথমেই আমি আপনাদের ডালের পরিমাপটা বলে দিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো ছোলার ডালটা নিয়ে নিয়েছি। আর ডালটাকে আমি চার থেকে পাঁচ ঘন্টার মতো এইভাবে নর্মাল জলে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই ডালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। আর এবার আমি এই ডালটাকে এরকম একটা ছাঁকনির পরে রেখে নেব। আর এইভাবেই জলটাকে ঝরিয়ে নেব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় নিয়ে। এইভাবে জলটাকে যদি ভালো করে ঝরিয়ে নেওয়া হয় তাহলে ডালের ভিতর যে এক্সট্রা জলটা আছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে, অথচ ডালটাও কিন্তু খুব সুন্দর একেবারে ভেজা ভেজা থাকবে। পুরো ডালটাকে আমি ছাঁকনি পরে নিয়ে নিয়েছি। আর এই তিরিশ মিনিটের ফাঁকে আমি রেসিপির বাকি কাজগুলো সেরে নেব। আর এবার ডালপুরিতে একেবারে দোকানের মতো স্বাদ টানার জন্য আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। সেই জন্য গ্যাসের পরে একটি বসিয়ে দিয়েছি কড়াই। আর কড়াইয়ের ভিতর প্রথমেই দিয়ে দেবো তিনটি শুকনো লঙ্কা, ছোট দেখে দুটো তেজপাতা, তিন টুকরো দারচিনি, তিনটি ছোট এলাচ আর আট দশটির মতো লবঙ্গ। এবার প্রথমেই শুকনো খোলায় এই উপকরণগুলো আমি আগে একটু হালকা করে টেলে নেব। এইভাবে যদি এই মশলার উপকরণগুলো আগে একটু ভেজে নেওয়া হয় তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়। চার থেকে পাঁচ সেকেন্ডের মতো লো ফ্লেমে এইভাবে এই মশলাগুলো একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করবো এক টেবিল চামচ গোটা ধনে আর এক টেবিল চামচ গোটা জিরে। এবার ধনে আর জিরেটাও আগের মশলার সঙ্গে এই কয়েক সেকেন্ডের মতো একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন মশলাটা যেন খুব বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার খেতে তেতো লাগবে। মশলাটা ভাজতে ভাজতে যখনই দেখবেন সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে, অথচ মশলাটা একেবারে পুড়ে যায়নি, ঠিক এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর মশলাটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা যে একেবারে খুব বেশি মিহি গুঁড়ো করে নিতে হবে তা কিন্তু নয়, হালকা একটু দানা দানা থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর এবার আমি গুঁড়ো করে নেওয়া মশলাটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার ডালপুরিগুলো বানানোর জন্য আমি ময়দাটাকে মেখে নেব। আর সেই জন্য একটি বড় জায়গার ভিতরে নিয়ে নিয়েছি চারশো গ্রাম ময়দা। যদি কাপ হিসেবে নেন তাহলে দুই কাপের মতো ময়দা আছে। এবার প্রথমেই আমি ময়দার ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ চিনি। আর সেই সঙ্গে ময়ামের জন্য দিয়ে দেবো পাঁচ টেবিল চামচ সাদা তেল। এখানে কিন্তু বন্ধুরা তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি লাগবে, তাহলেই কিন্তু ময়ামটা খুবই ভালো হবে। আর আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি দিয়েও কিন্তু ময়ামটা দিতে পারেন। এবার প্রথমেই আমি এই সমস্ত উপকরণগুলো ময়দার সঙ্গে খুব ভালো করে একবার মেখে নেব।
ময়ামটা দেওয়ার জন্য এখানে যদি একটু তেলের পরিমাণটা বেশি দেন তাহলে কিন্তু এই ডালপুরির স্বাদটা একেবারে দোকানের মতো আসবে। ময়দায় ময়ামটা দেওয়ার পরে টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই আসবে। এই যে দেখুন, হাতেতে মুঠো করলে সুন্দর মুঠোর মতো হয়ে যাচ্ছে, আবার হালকা চাপ দিলেই কিন্তু ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। আর এবার এই ময়াম করে না ময়দার ভিতরে এইভাবে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে খেয়াল রাখবেন ডোটা যেন খুব বেশি একেবারে নরম না হয়ে যায়, কারণ এর ভিতরে যেহেতু একটু তেলের পরিমাণটা বেশি দেওয়া আছে, তাই এই ডোটি যখন রেস্টে রাখা হবে তাহলে কিন্তু সেটা প্রয়োজনের থেকে একটু বেশি নরম হয়ে যাবে। তাই এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ডোটিকে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটিকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা নরম করে মেখে নিতে হবে। আমরা সাধারণত লুচি বানানোর জন্য যেরকম নরম করে মেখে থাকি তার থেকে সাধারণ একটু শক্ত করে মেখে নিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু বন্ধুরা একটু সময় আর ধৈর্য নিয়ে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো সময় নিয়েই কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি ডোয়ের উপর থেকে এই এক চামচের মতো সাদা তেল দিয়ে আরেকবার একটু মেখে নেব। আর তারপরে এই ডোটিকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। আর এদিকে এই কাজগুলো সারতে সারতে ডালের জলটা খুব ভালোভাবে ঝরে গিয়েছে আর তিরিশ মিনিটের মতো কিন্তু সময়ও নিয়ে নিয়েছে। আর এবার আমি ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আমি যেহেতু ছোট জারটা নিয়েছি তাই একবারে হবে না, দুইবারে পেস্ট করে নেব। আর পেস্ট করে নেওয়ার জন্য আমি ডালের ভিতরে দিয়ে দেবো একসঙ্গে দুটো কাঁচা লঙ্কা। আমি ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, ঠিক এইভাবেই কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তবে হ্যাঁ, আর একটা কথা, ডালটা পেস্ট করার সময় কিন্তু এর ভিতরে কোনো রকমের কোনো জলের ব্যবহার করবেন না। একটু মিক্সিং জারটাকে বারবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডালটাকে পেস্ট করে নেবেন, তাহলেই দেখবেন যে এরকম খুব সুন্দরভাবে ডালটা পেস্ট হয়ে যাচ্ছে। আর এবার আমি ডালের পুরটা তৈরি করে নেব। সেই জন্য কড়ার ভিতরে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও কিন্তু পুরটা তৈরি করে নিতে পারেন। আর তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ হিং। দোকানে যে আমরা ডালের পুরিগুলো কিনে খাই তার ভিতরে কিন্তু হিঙের ফ্লেভারটা পাওয়া যায়, খুবই সুন্দর লাগে খেতে। আর এই ফোড়নের ভিতরে দিয়ে দেবো এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা। এবার আমি মশলাটাকে এই এক থেকে দেড় মিনিটের মতো একটু এইভাবে কষিয়ে নেব। আর তারপরে আমি এর ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া ডালটা। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোয়ে রেখেই এই কাজটা করে নিতে হবে। ডালটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আর অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে এইভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর নেড়েচেড়ে দেওয়ার কিছুক্ষণ বাদেই দেখবেন এটা খুব তাড়াতাড়ি একেবারে শক্ত হয়ে যাচ্ছে।
এক থেকে দেড় মিনিট বাদে যখনই এরকম একটু হালকা শক্ত হয়ে যাবে তখনই এর ভিতরে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী লবণ আর অবশ্যই এক চা চামচ চিনি। দোকানের ডাল কচুরি কিংবা ডাল পুরিটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টিই হয়, যার কারণে এখানে কিন্তু একটু চিনির ব্যবহারটা অবশ্যই করতে হবে। আর তারপর লবণ আর চিনিটা খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর তারপরে গ্যাসের ফ্লেমটা একই রকমভাবে লোয়ে রেখে একটু সময় নিয়ে ডালটাকে রান্না করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট বাদে যখন এটা শুকিয়ে অনেকটা এরকম ঝুরঝুরে হয়ে যাবে তখনই এর ভিতরে অ্যাড করতে হবে ভেজে নেওয়া মশলাটা। আর আমি এখানে দুই চা চামচের মতো ভাজা মশলাটা ব্যবহার করলাম। এইভাবে যদি আপনারা একটু বেশি করে ভাজা মশলাটা রেডি করে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রাখেন তাহলে কিন্তু আপনারা যে কোনো নিরামিষ রান্নাতে এই মশলাটা দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এবার ভাজা মশলাটাও একবার ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আর তারপরে গ্যাসের ফ্লেমটা একই রকম লোয়ে রেখে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। মোটামুটি এই ডালটা কিন্তু খুব সুন্দর একেবারে ঝুরঝুরে করে রান্না করে নিতে হবে। আরও পাঁচ মিনিটের মতো নেড়েচেড়ে নেওয়ার পরে দেখুন ডালটা এরকম খুব সুন্দর একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। আর এবার কিন্তু এটাকে আর রান্না করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এর ভিতরে যতটুকু ছোট ছোট ডেলা ডেলা দেখছেন, এটা নামিয়ে যখন খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া হবে তখন কিন্তু হাত দিয়ে চাপ দিলেই এটা খুব সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে যাবে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে ডালের পুরটাকে অন্য একটি প্লেটে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ডালের পুরটা দেখুন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এই যে যতটুকু ডেলা ডেলা আছে এটা দেখুন হাত দিয়ে চাপ দিলে একেবারে খুব সুন্দর ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। আর এবার আমি তৈরি করে নেওয়া ডালের পুরটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর তারপরে রেস্টে রাখা এই ময়দার ডোটি হাত দিয়ে আরেকবার একটু মেখে নেব। এটা দেখুন বন্ধুরা, আরো কত সুন্দর একেবারে সফট হয়ে গেছে। আর তারপরে এই ডো থেকে এইভাবে একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে লেচিগুলো কিন্তু আমরা সাধারণত লুচির ক্ষেত্রে যেরকম লেচি কেটে থাকি তার থেকে একটু বড় করে কেটে নিতে হবে। এই যে দেখুন। আর তারপরে এই লেচিগুলো হাতে নিয়ে এইভাবে একটু গোল করে নিতে হবে। লেচিটাকে গোল করে নেওয়ার পরে এবার এই লেচিটাকে এইভাবে ধরে একটু বাটির শেপটা দিয়ে নিতে হবে। এই যে দেখুন, তৈরি করা কিন্তু খুবই সহজ। সাইডের দিকটা একটু পাতলা রাখবেন আর ভিতরের দিকটা কিন্তু একটু হালকা মোটা রাখবেন, তা নাহলে কিন্তু পুরটা দেওয়ার পরে ফেটে বেরিয়ে যাবে। এই যে খুব সুন্দর একটা বাটি শেপ দিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে তৈরি করে নেওয়া ডালের পুরটা দিয়ে দেব। তবে খেয়াল রাখবেন ডালের পুরটা যেন একেবারে খুব বেশি না হয়, তাহলে কিন্তু আবার ফেটে বেরিয়ে যাবে। এখানে আমি মোটামুটি দুই চা চামচের মতো ডালের পুরটা দিয়ে দিয়েছি। আর তারপরে এইভাবে একটু ঠেসে ঠেসে এর মুখটাকে খুব ভালো করে জয়েন করে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে কিন্তু খুব ভালো করে একেবারে মুখটা সিল করে দিতে হবে।
একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু মুখটাকে খুব ভালো করে একেবারে সিল করে দিয়েছি। আর তারপরে এইটাকে আবারও এইভাবে একটু হাতে ঘুরিয়ে নিতে হবে। এই যে খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। আর আমি কিচেন টেবিলটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই লেচির উপর থেকে খুবই সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব। অনেকে আছেন যারা তেল দিয়ে বেলতে পারেন না, তারা কিন্তু এইভাবে খুবই সহজ উপায়ে ময়দা দিয়ে লেচিটাকে বেলে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন ময়দার পরিমাণটা কিন্তু একেবারে খুবই সামান্য হবে। আর তারপরে এইভাবে একটু হাতের সাহায্যে প্রথমে একটু চেপে চেপে প্রেস করে নিতে হবে, এতে করে বেলতে কিন্তু খুবই সুবিধা হবে। এই যে দেখুন, এইভাবে একটু প্রথমে চেপে চেপে বড় করে নিতে হবে। আর তারপরে একটা রোলিং পিনের সাহায্যে এটাকে খুবই আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে একটু উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে বেলে নিতে হবে, যাতে করে ভিতরে পুরটা বেরিয়ে যেতে না পারে। এই যে বন্ধুরা, আমার একটা লেচি কিন্তু বেলা হয়ে গেছে। এই যে দেখুন, ঠিক এরকম কিন্তু একটু হালকা মোটা রেখে বেলে নিতে হবে। আর এবার দেখুন, ডালপুরিগুলো ভাজার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটাকে আমি হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই এবার একটা একটা করে ডালপুরি ভেজে নিতে হবে। উপর থেকে একটু এইভাবে তেলটাকে ছড়িয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু হালকা হাতে চাপ দিতে হবে। তারপরে একটু এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে কিন্তু একটু ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিতে দিতে দেখবেন ডালপুরিটা খুব সুন্দরভাবে একেবারে ফুলে গেছে। এই যে দেখুন, ফুলে কিন্তু একেবারে বলের মতো হয়ে গেছে। আর বন্ধুরা, আমরা সাধারণত লুচি বানানোর জন্য যেমন একবারেই একেবারে উল্টে দিই, এই ডালপুরিটা কিন্তু একবারে উল্টে দেবেন না, এইভাবে একটু ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে। এতে করে কি হবে, ডালপুরিটা কিন্তু অনেকক্ষণ ধরে এরকম ফুলকো ফুলকো থাকবে। আর এই ডালপুরিগুলো ভাজতে কিন্তু একেবারে খুব বেশি সময় লাগে না। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে কত অল্প সময়ের ভিতরে ডালপুরিটা একেবারে ফুলে বলের মতো হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার একটা ডালপুরি ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব।
আশা করছি আর বলার অপেক্ষা রাখে না, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটাও কত সুন্দর একেবারে ফুলে গেছে। বন্ধুরা, আমার এই ডালপুরিটাও ভাজা হয়ে গেছে। আর এইভাবেই আমি সবগুলো ডালপুরি ভেজে তারপর আপনাদের দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, আমি এক এক করে সবগুলো ডালপুরি ভেজে নিয়েছি। আর আমি কিন্তু অনেকক্ষণ আগে ভেজে নিয়েছি, তাও দেখুন এখনো কত সুন্দর একেবারে ফুলকো ফুলকো আছে। আর ডালপুরির সঙ্গে আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি একেবারে মিষ্টির দোকানের মতো আলুর তরকারি, ছোলার ডাল দিয়ে আলুর তরকারি। আপনারা যদি এই রেসিপিটি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরে দেখিয়ে দেবো। আর ডালপুরিগুলো দেখুন, দেখতে বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার একটা ডালপুরি আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন ভিতরে একেবারে ডালের পুরটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই সহজ ডালপুরি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, আর সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর দেখতে দেখতে তো দুর্গাপুজো এসেই গেল, তাই অবশ্যই করে একদিন ষষ্ঠী থেকে দশমী যে কোনো একদিন এই নিরামিষ ডালপুরির রেসিপিটি বানিয়ে খেতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি কিন্তু একেবারে মিষ্টির দোকানের মতোই তৈরি করে দেখালাম। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ডালপুরি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।